যিনি দুধ বিক্রি করে তাকে দুধওয়ালা বলে, যিনি কলা বিক্রি করে তাকে কলাওয়ালা বলে, যিনি মাছ বিক্রি করে তাকে মাছওয়ালা বলে। কথা ঠিক কিনা? তা যিনি আবু হানিফা রহমতুল্লাহ অনুসরণ করেন তাকে হানাফি বলে, যিনি ইমাম শাফি রহমতুল্লাহ অনুসরণ করেন তাকে শাফি বলে, যিনি মা আহমদ বিন হাম্বলের অনুসরণ করে তাকে হাম্বলি বলে, যিনি মালিক রহমতুল্লাহ অনুসরণ করে তাকে মালিকি বলে। কথা ঠিক কিনা? যিনি মুরব্বীদের কথা বলে তাকে মোবাল্লিক বলে। এরকম এক একটা নাম আছে না নাই? কি আছে না নাই? আর যিনি মোহাম্মদুর রাসূলুল্লাহর কথা মোতাবেক চলে তাকে মোহাম্মদী বলে। কথা ঠিক কিনা? হানাফি প্রমাণ পাবো কেমনে? আবু হানিফা রহমতুল্লাহ যা রেখে গিয়েছেন তাই যিনি আমল করেন তাকে হানাফি বলে। যেহেতু আবু হানিফা রহমতুল্লাহ রেখে দেওয়া জিনিস এইগুলা যার মধ্যে পাওয়া যাবে তাকে হানাফি বলে চিহ্নিত করা যাবে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? ইমাম শাফি রহমতুল্লাহ বেঁচে নাই, তার রেখে যাওয়া জিনিস যার মধ্যে পাওয়া যাবে তাকে শাফি বলে আখ্যায়িত করা যাবে। কথা ঠিক কিনা? ঠিক ইমাম মালিকের মৃত্যুর পরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নীতি অনুসরণ যার মধ্যে পাওয়া যাবে তাকে মালিকি বলা হবে। ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহর আমল যার মধ্যে পাওয়া যাবে তাকে মুহাম্মাদি বলে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এবার দেখুন ইমাম আহমদ বিন হাম্বল কি রেখে গিয়েছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কি রেখে গিয়েছেন, ইমাম শাফি রহমতুল্লাহ কি রেখে গিয়েছেন, অমুক পিসাব বড় পিসাব আব্দুল কাদের জিলানী কি রেখে গিয়েছেন, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ কি রেখে গিয়েছেন। কি দেখা দরকার না দরকার না? দরকার। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রেখে দিয়ে গিয়েছেন কোরআন হাদিস ইজমা কিয়াস, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ রেখে দিয়ে গেছেন তারাকতু ফিকুম আমরাইন, দুইটি জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, যতক্ষণ পর্যন্ত এই দুইটা জিনিসকে আঁকড়িয়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখলেন কয়টি জিনিস? কোরআন আর হাদিস। কোরআনকে কোরআন বলে, কোরআনকে মাজিদ বলে, কোরআনকে কি বলে? কোরআনকে মাজিদ বলে, কোরআনকে হুদা বলে, কোরআনকে ফোরকান বলে, কোরআনকে হাদিস বলে, কোরআনকে হাদিস বলে। চোদ্দ জায়গায় বলছেন ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, আল্লাহু নাযালা হাসানাল হাদিসি কিতাবা, সূরা জারিয়াতের ছাপ্পান্ন আয়াত, সূরা জুমারের তেইশ নম্বর আয়াত, সূরা জোহার মধ্যে বলছে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, অর্থাৎ আল্লাহর কোরআনকে আল্লাহ হাদিস বলেছেন, আর রসুলের কথা কাজ এলামান্নাল হাদিসা ফি জমহুরিল মুহাদ্দিসিনা ইউতকু আলা কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফিলিহি ওয়া তাকরিরিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা কাজ সমর্থন এই তিনটাকে হাদিস বলে।
এ শুধু তাই নয়, কোরআনে বলছো আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, আপনার রবের পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছেন সেই নিয়ামত বয়ান করুন, হাদিস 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 বয়ান করুন। এই আয়াতের দ্বারা নবীর কথাকে হাদিস বলা হয়েছে। এক কথায় হাদিস বলে আল্লাহর কালাম, রসুলের আমল, এই দুইটাকে হাদিস বলে, কথা ঠিক কিনা? তাহলে আবু হানিফা রহমতুল্লাহকে মানলাম, প্রমাণ হবে ইজমা কিয়াস যদি আমি মানি তাহলে, কি কথা ঠিক কিনা? ইমাম শাফি রহমতুল্লাহকে মানলাম কিনা এটা প্রমাণ হবে ইমাম শাফির লিখিত কিতাব দিয়ে, কথা ঠিক কিনা? ঠিক রসুলকে মানলাম কিনা এটা প্রমাণ হবে হাদিস দিয়া, এটা প্রমাণ হবে কি দিয়া? হাদিস দিয়া। এটা প্রমাণ হবে কি দিয়া? হাদিস দিয়া। এখন এই হাদিস, হাদিস লেখা আরবি ভাষায়, কোন ভাষায়? আরবি ভাষায়। এই আরবি তো সবাই বুঝে না, কি বুঝে? বুঝে না। এই দেশে যত মাদ্রাসা আছে সকল মাদ্রাসায় আরবি কিতাবগুলা অনুবাদ করে বুঝায় কোন ভাষায়? বুঝে শুনে উত্তর দিয়েন। সকল মাদ্রাসাগুলোতে কোরআন হাদিস পড়ে বুঝায় কোন ভাষায়? জোরে বলুন কোন ভাষায়? তাহলে মাদ্রাসায় বাংলা কোরআন হাদিস বাংলায় বুঝানো জায়েজ আছে, তাতে দোষ নাই। মসজিদে হাদিস কোরআন বাংলায় বুঝাইয়া দেওয়া জায়েজ আছে, তাতে দোষ নাই। পীর সাহেব যদি হাদিসের অর্থ বাংলায় বুঝায় তাতে দোষ নাই। ইমাম সাহেব যদি হাদিস কোরআন বাংলায় বুঝায় তাতে দোষ নাই। মুহাদ্দিস সাহেব যদি হাদিসের অনুবাদ করে বাংলায় বুঝায় তাতে দোষ নাই। আহলে হাদিসরা বাংলায় বুঝাইল কেন, তাতেই দোষ। এই কথা ঠিক কিনা? সবাই বুঝাইবে, তোমরা বুঝাবা কা? দোষটা এই এই ঘটনাটা এই হয় না যে সবাই বুঝাই বুঝাক, তোমরা বাংলা বুঝাইতে পারবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি। তাম পৃথিবীর বুকে যত রাসূলদেরকে আমি আল্লাহ প্রেরণ করেছি, একজন রাসূলকেও তাদের জাতির ভাষা ব্যতীত প্রেরণ করি নাই। অর্থাৎ যেই জাতির কাছে যেই পয়গম্বরকে আমি আল্লাহ প্রেরণ করেছি সেই জাতির ভাষায় প্রেরণ করেছি। অর্থাৎ জাতি যেই ভাষা বুঝে সেই ভাষায় ভাষী করে প্রেরণ করেছি। এই হাদিস, এই আয়াত দ্বারা বোঝা গেল বাংলার মাটিতে যদি আল্লাহ তার পয়গম্বর পাঠাই দেন, বাংলা ভাষায় ভাষী করে পাঠাই দেন, কথা ঠিক কিনা? তাহলে বাংলাদেশের মানুষদেরকে বাংলায় বোঝানো সুন্নাত নফল না ফরজ? বুঝে শুনে উত্তর দিয়েন। বাংলাদেশের মানুষদেরকে বাংলায় বোঝানো নফল সুন্নাত না ফরজ? ইংল্যান্ডের মানুষদেরকে ইংলিশে বোঝানো ফরজ কিনা?
উর্দুভাষী দেশের লোকদেরকে উর্দুতে বোঝানো ফরজ কিনা? আরবি ভাষার লোকদেরকে আরবিতে বোঝানো ফরজ কিনা? যে দেশের মানুষ যেই ভাষা বুঝে সেই দেশের মানুষদেরকে সেই ভাষায় বোঝানো ফরজ। কথা বুঝতে পারলেন কিনা? কিন্তু যারা বলে যে বাংলায় পড়লে হবে না, বাংলায় বুখারী শরীফ পড়ে বুঝাইলে হবে না, তাদের আসল রহস্যটা কি তা কি আপনারা জানেন? তা জানেন না। আসল রহস্য হলো, আরবিতে যদি আপনি বুঝে ফেলান, আরবিতে যা প্যাচগোছ আছে এটা যদি আপনি বাংলায় বুঝে ফেলান, তা আমি যে আপনাকে ধোকাবাজি দিয়া খাচ্ছি এটা আপনি বুঝে ফেলাইবেন, গোমর ফাঁক হইয়া যাবে। এই জন্য বলে যে বাংলা বুঝাইলে হবে না। যদি তাই না হয় তাহলে জিজ্ঞাসা করুন যে হুজুরের মিলাদ পরে, যে হুজুর রাগ করবেন না, ফল মারবেন না, দৌড় মারবেন না, হুজুর আপনার দোহাই লাগে একটা মাসালা জিজ্ঞাসা করি। বলে সেটা কি? যে হুজুর আপনি বলেন নামাজ কয় ওয়াক্ত ফরজ? বলে পাঁচ ওয়াক্ত। হুজুর আপনার একার জন্য না আমগো জন্য? বলে হ্যাঁ সবার জন্য। রোজা সবার জন্য, হজ যার অর্থ হবে তার জন্য, সবকিছু সবার জন্য। তো হুজুর সবকিছু সবার জন্য, হুজুর মিলাদ কি সকলের জন্য নাকি? হ্যাঁ। তো মিলাদ যদি সকলের জন্য হয় তাহলে আপনি শুধু মানুষের বাড়িতে বাড়িতে মিলাদ পড়ে বেড়ান, আপনার নিজের বাড়িতে মিলাদ পড়ান না কেন? তখন জাতি সাহেবের মতো ফোর্স করে, ভাই মাদ্রাসা পড়ছো, কয় পাতা পড়ছো, হ্যাঁ হাদিস জানো না, কোরআন জানো না, মস্তা জিজ্ঞেস করো, মানে জাতি সাহেবের মতো ফোর্স করে ওঠে। কথা ঠিক কিনা? এই ফোর্স করার অর্থটা হলো কি জানেন? এই যে মাইকের এমপ্লিফায়ার দেখেন, এইটা কখন গরম হয় বলুন তো? যখন পাওয়ার লেস হয়, যখন পাওয়ার লেস হইয়া যায় তখন ওটা গরম হয়। কথা ঠিক কিনা? ওটার আর ভোল্টেজ নাই, ভোল্টেজ নাই, এই জন্য ওটা গরম হওয়া ছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই, ওটার ভোল্টেজ শেষ, এই জন্য ওটা গরম হয়। কথা ঠিক কিনা? ওই হুজুরের মিলাদের কথা বললেই রাগ হইয়া যায়। তার মানে হলো যে এখন আর হুজুরের পুঁজি নাই, উত্তর দেওয়ার আর কোনো পুঁজি নাই, যেহেতু অত কোরআন হাদিসে কোনো জায়গায় নাই, এই জন্য হুজুরের গরম হওয়া ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। এ বাংলার মাটিতে বাংলায় কোরআন হাদিস বের হয়েছে, এই বাংলায় বুঝতেছে শিখতেছে, দিন দিন মানুষ কোরআন হাদিসের দিকে ধাবিত হচ্ছে। এই দেখে তাদের মাথা গরম হয়ে গেছে। এই জন্য বলে বাংলায় বুঝাইলে হবে না, ও বাইশ প্রকারের এলেম লাগবে বুঝতে। কয় প্রকার? বাইশ প্রকারের এলেম লাগবে বুঝতে। কোরআন হাদিস বুঝতে বলে বাইশ প্রকারের এলেম লাগবে। কথা আজগুবি কথা ছাড়া।